ফরিদপুরের ভাঙ্গায় অগ্নিদগ্ধ হয়ে দুই শিশু নিহত হবার খবর পাওয়া গেছে। সোমবার সকাল দশটার সময় রশিদপুরা মাদ্রাসায় নিহতদের জানাজার নামাজ শেষে স্থানীয় কবরস্থানে দাফন করা হয়। নিহতরা হলেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারোয়া ইউনিয়নের রশিদপুরা এলাকার সিদ্দিক মুন্সির চার বছরের শিশুপুত্র ইসমাইল মুন্সি ও আসাদ মুন্সির তিন বছরের শিশুপুত্র ইয়াসিন মুন্সি। নিহত ওই দুই শিশু সম্পর্কে চাচা ভাতিজা। স্থানীয় সূত্রে জানা যায়, ইসমাইল ও ইয়াসিন রবিবার সকালে রান্নাঘরে খেলা করতেছিলেন। ওই সময় ঘরে কোনো অভিভাবক ছিল না। এক পর্যায়ে তারা আগুন জ্বালালে মুহূর্তেই আগুনের শিখা পাটকাঠির বেড়ায় লেগে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। তখন তারা ভয় পেয়ে রান্নাঘর সংলগ্ন শৌচাগারে আশ্রয় নেয়। এক পর্যায়ে আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়লে শৌচাগারের মধ্যেও তা ছড়িয়ে পড়ে। এলাকাবাসী আগুন নেভাতে চেষ্টা করলেও তারা তখনও জানত না শিশু দুইটি শৌচাগারে আটকা পড়ে আছে। এক পর্যায়ে আগুনে পুড়তে থাকা শৌচাগারের বেড়া খুললে শিশু দুটিকে অগ্নিদগ্ধ অবস্থায় দেখতে পায়। তাৎক্ষণিক তাদের উদ্ধার করে প্রথমে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। সেখানে সন্ধ্যা সাতটার সময় ইসমাইল মুন্সি মারা যান এবং রাত আনুমানিক আড়াইটার সময় লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ইয়াসিন মুন্সিও মারা যান।
আমরা কাজে গেছি, আমরা দেখছি সাড়ে দশটা দশটা আগুন লেগে গেছে।
মানে স- কটার দিকে? হুম হুম আপনার হুম।
আর সেদিকে আগুন লাগিয়ে গেছে। কাজে গেছে হ্যাঁ, আর সেদিকে আগুন ধাপ ধোয়াই জ্বলে গেছে, মানুষ এসে নিয়ে ঠিক।
কি ক্ষেতের কাছে? হ্যাঁ, আপনি এই এই অবস্থা।
হ্যাঁ, তা সাওয়াল সাওয়াল আসলে ওই যে বাথরুমের ভিতর দৌড় নাতিন সাওয়াল।
চকে ধান ফেলাবার গেছি, তারপরে এটা আছে হাতে শটাং করলাম, ওই বিল্ডিং এর উপরে খাড়া। তো শটাং করে একজন কাকা ভাত খাও, ও ভাত খায় না, না খাওয়া একজন কাকা ভাত খাও, খাই আমি ধান ফেলা আইসি, আইসা আবার গেছি ওই রাখো বাড়ি, বতুকো বাড়ি গেছি, বাড়ি দিয়ে পাইপ ছিল বাড়ি মাঝখানে এসে বাড়ি চিল্লে চিল্লি ওই আগুন লেগে গেছে।
এই ছোট ছেলে মারা গেল।
পরে আমি মোটর সেট করে ওই পাশে পানি দিছি, বুঝছেন, মোটর সেট করে পানি পানি দিয়ে তালিয়ে আমরা আছি, কিন্তু ছেলে কোহান আছে ওটা আমরা লক্ষ্য করিনি। পরে ওই ছেলে পরে না দেখে হাসপাতাল পাঠালাম, তারপর ওই জায়গাতে মৃত্যু ঘোষণা হলো।
মাঝে ভাই আমার হলো একজন বাইস্তা, আমার মেজো ভাইয়ের ছেলে, আর একজন হলো মেজো ভাইয়ের নাতি, মানে আমাদেরও নাতি আর কি, তার বড় ছেলের ছেলে। একজনের বয়স হলো ইসমাইল, একজন ইসমাইলের বয়স হলো চার বছর আর তিন বছর, ওর নাম হলো ইয়াসিন। ওরা দুজনে আমি কিছুক্ষণ আগে আমি যে গেলাম তো ওনারা দেখলাম এই জায়গায় খেলতেছে। আমি শুধু আমার বাসাটা একটু কয়েকটা ঘর সামনে, যাওয়ার দু এক মিনিট পরে কান্নাকাটি ধরে আসছি, দেখি আগুন লেগে গেছে এই জায়গা পুরো ভাবে। পরে আমি যাইয়া মসজিদের মাইকিং মাইক দিয়া মাইকিং করছি সবাই জানানোর জন্য। আর লোকজন আইছে, প্রচুর লোকজন আসছে। লোকজন আসছে, এই ঘরের আগুন ই করছে, আগুন ওই দিকে চলে যাইতেছিল। ওই আমার এই চাচা মোটর চালাইয়া দিয়া তারপরে বিভিন্ন ফেলে পরবর্তীতে ওরা যে আছে জায়গায় আমরা কেউই জানতাম না।
আমরা আগুন আগুনের নিবে তালে আছি, শাল কোন আছে এরা আমরা দেখিনি, সবাই পায়খানা ভিতরে ফেলাইছে।
পরবর্তীতে এক লোক আসে, সেই লোক এসে ওই টয়লেটের ওই বেড়াটা আর কি সরায়, সরানোর পরে দেখো ওরা দুজন ওই জায়গা বসে আছে, কিন্তু ওদের কোনো জ্ঞান নাই।
পুড়ে গেছে গেল
ইসমাইল যে ইসমাইলের পঁচাত্তর পার্সেন্ট পুড়ে গেছে, আর ইয়াসিন আর প্রায় ষাট পার্সেন্ট।
পঁচানব্বই পাঁচ পার্সেন্ট
পরবর্তীতে ওই অবস্থায় আমি ওদেরকে নিয়ে গেছি বাঙ্গা হসপিটালে। বাঙ্গা হসপিটালে আমি গেছি, আমার ওয়াইফ গেছে, আর এই বাচ্চার মা গেছে। হসপিটাল যাওয়ার পরে তারা সাথে সাথে স্বাভাবিক যতটুকু চিকিৎসা দেওয়ার চিকিৎসা দিছে। পরে অ্যাম্বুলেন্স ভাড়া করে ওরা বললো যে আপনারা সরাসরি ঢাকা বার্ন ইউনিটে নিয়ে যান। পরবর্তীতে ঢাকা আমার ছেলে মামুন মুন্সি আর আমার ভাইস্তা উজ্জ্বল মুন্সি এক এক দুইজনের দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা বার্ন ইউনিটে পাঠাইছি।
উজ্জ্বল ওই উজ্জ্বল ও গেছে
পাঠানোর পরে ওই জায়গা ওরা ভর্তি নিছে। ভর্তি নেওয়ার পরে চিকিৎসা তারা যতটুকু সম্ভব করছে। সন্ধ্যা সাতটার দিকে ইসমাইল মারা যায়। আর সন্ধ্যা সাতটার দিকে ইসমাইল মারা যায়। ইসমাইল মারা যাওয়ার পরে ইয়াসিন রে, ইসমাইলের আর কি ভাইয়ের ছেলে আর কি, এই চাচা ইয়াসিন রে হলো আইসিইউতে লাইফ সাপোর্টে রাখে।
চাচা
লাইফ সাপোর্টে রাখার পরে রাত্রি আনুমানিক দুইটা হইতে আড়াইটার দিকে ডাক্তার মৃত্যুবিলা ঘোষণা করে ইয়াসিন এবং ইসমাইল।
দুই চাচা বেটা।
দুজনের দাফন এই সাড়ে দশটার দিকে সম্পন্ন শেষ হয়েছে রশিদপুরে মাদ্রাসা মাঠে।